আসসালামু আলাইকুম সম্মানিত ভাই বোনেরা, দেশ এবং প্রবাস থেকে যারা আমার এই ভিডিওটি দেখতেছেন তাদের প্রত্যেককে জানাচ্ছি Property,s Ad YouTube চ্যানেলের পক্ষ থেকে আমি স্বপন আহমেদ আন্তরিক শুভেচ্ছা। আমি এই মুহূর্তে চলে আসছি ঢাকা জেলার ধামরাই উপজেলার আমতলা যে বাজার, আমতলা বাজার থেকে দিগল গ্রামে। এই যে একটি কার্পেটিং করা রাস্তা, প্রচুর বৃষ্টি হচ্ছে ভাই, বৃষ্টিতে ভিজে ভিজে ভিডিও করতেছি। দেখতে পাচ্ছেন অনেকক্ষণ ধরে বৃষ্টি হচ্ছে বিধায় রাস্তায় গাড়ি কম। এই যে রাস্তাটি চলে গেছে আমতলা বাজার, আমতলা বাজার থেকে এই যে একটি রাস্তা কাঁচা, এই রাস্তা দিয়ে একটু হেঁটে গেলে সর্বোচ্চ 5 মিনিটের দূরত্বে আজকে একটি 31% জমি বিক্রি করা হবে তারই সন্ধান নিয়ে। দেশ এবং প্রবাস থেকে অনেক মানুষ আমতলার ভিতরে জমির সন্ধান চান, একেবারে কাগজপত্র কমপ্লিট, মালিক 6 জন, পারিবারিক সম্পত্তি বিক্রি করবে, তারই সন্ধান নিয়ে আমি এই মুহূর্তে চলে যাচ্ছি সেই আমতলাতে। যারা কিনা একটু বড় জমি খুঁজতেছেন, উঁচু জমি, সমান জমি, আপনারা আমার সঙ্গে থাকুন। আমি জমিতে নিয়ে যাচ্ছি, খুব খেয়াল করে ভিডিওটা দেখবেন এবং শুনবেন, এবং জমিতে আমি নিয়ে যাচ্ছি, আপনারা দেখেন। দেখতে পাচ্ছেন প্রচুর বৃষ্টি হচ্ছে। আশেপাশে এই যে স্থানীয় লোকের অনেক বাড়িঘর, এই যে বাড়িঘর ভর্তি, এই যে রাস্তা, এই রাস্তা দিয়ে একটু সামনে সেই জমিটি। আমরা চলে আসলাম সেই জায়গাটির কাছেই। বৃষ্টির দিন হওয়াতে প্রচুর কাদা, বৃষ্টি, ক্ষণে ক্ষণে বৃষ্টি হচ্ছে। আশেপাশে হচ্ছে এই যে বাড়িঘরগুলো দেখতে পাচ্ছেন, টিন সেট বাড়ি। জায়গাটি 16 বা 20 ফিটের একটি রাস্তা কাঁচা। এটি দুইটি রাস্তা দিয়ে আসা যায়। আমতলার আগে যে একটা বাঙ্গালপাড়া ব্রিজ বলে, ব্রিজের ওই রাস্তা দিয়ে আসা যায়, এবং আমতলা বাজার থেকে দিগল গ্রামের যে রাস্তা, সেই রাস্তা দিয়ে আসা যায়। দেখতে পাচ্ছেন এই যে রাস্তাটি চমৎকার। আসলে যারা শহরের মানুষ তাদের পছন্দ হবে না, কিন্তু এলাকার মানুষের কাছে জায়গাটি খুব ভালো। অনেক বাইক কিনে রাখতেছে। এই যে জায়গাটি দেখতে পাচ্ছেন, সীমানা পিলার করে এই যে ঘর, ঘরের এই পাশ থেকে শুরু করে একেবারে পেছন পর্যন্ত ধান ক্ষেত দেখা যাচ্ছে। এইখানে হচ্ছে 31.5% জমি। দেশ এবং প্রবাস থেকে আমার কাছে অনেক ভাই কম দামের ভিতরে, বেশি দামের ভিতরে রাস্তার উপরে জমির সন্ধান চান। আসলে এক একটা এলাকায় এক এক রকম দাম। অনেক ভাই মনে করে যে কাঁচা রাস্তা মানে কি 20-30 হাজার টাকা শতাংশ। আসলে ঠিক তা না, এলাকা ভিত্তিক একটা দাম আছে, সেই দামের উপরে জমি বেচা কিনা হয়। এটা হচ্ছে সেই পূর্ব পাইকপাড়া মৌজা, আমতলা বাজারের খুব কাছে। হাইটা আসলে সর্বোচ্চ 5-7 মিনিট বা 10 মিনিটের দূরত্ব। আশেপাশে স্থানীয় লোকের ঘরবাড়ি আছে।
দেখতে পাচ্ছেন খুব ঘনবসতি, আসলে গ্রাম পর্যায়ের বাড়িঘর, গ্রামের মানুষের বসবাস। এই মুহূর্তে ঢাকা এবং ঢাকার বিভিন্ন প্রান্তের লোকজন এখানে জমি কিনে কিনে সীমানা নির্ধারণ করে রেখে দিচ্ছে। সামনে আরো সুন্দর সুন্দর বাড়িঘরও আছে। এই যে রাস্তা, এই রাস্তার পাশেই জমিটির আনুমানিক 70 ফিটের মতো হবে। এই 70 ফিট রাস্তার উপরে আজকে হচ্ছে সেই 31 শতাংশ জমি। যারা দেশ এবং প্রবাস থেকে জমি খুঁজতেছেন, এই যে সীমানা পিলার দেখতে পাচ্ছেন, এই যে সীমানা পিলার একদম সোজা চলে গেছে এবং আমি ওই পাশ থেকে দেখিয়ে দিচ্ছি যেটা ঘরের পেছন সাইড থেকে একেবারে লম্বা লম্বি হয়ে জমিটি চলে গেছে একেবারে শেষ অবধি পর্যন্ত। দেখতে পাচ্ছেন এই যে উঁচু জঙ্গল গাছ, গাছের পরে এই যে ডান পাশে একটা বাড়ি, বাড়ির শেষ সীমানা থেকে শুরু করে একেবারে লম্বা লম্বি হয়ে এই যে বড় বড় গাছ দেখা যাচ্ছে, পিছনে বাঁশের ঝাড়, আকাশটা মেঘলা যার কারণে দেখা যাচ্ছে না। ওই যে সবুজ রঙের যে ক্ষেতরা একেবারে পিছনে একেবারে উঁচু যে ক্ষেতগুলো তার ঠিক আগ পর্যন্ত। দেশ এবং প্রবাস থেকে বিদেশি ভাইরা যারা দেখতেছেন, অনেক ভাই কিন্তু আমার কাছে এরকম জমি চান যে রাস্তার সাথে গাড়ি ঢুকে যেন এইরকম প্লেসে 30-40 শতাংশ জমি চান। আসলে দামের ব্যাপারটা এলাকা ভিত্তিক, আমি বললাম এই এলাকায় জমির দাম বেশি, আবার কি অন্যান্য এলাকায় জমির দাম কম, এক এক জায়গায় এক এক দাম, সেইটাকে নির্ধারণ করবে এলাকা ভিত্তিক দামে, মৌজা রেটের উপরে। তো যাই হোক, আপনারা যদি এই জমিটা নিতে চান, একদম সমান জমি, আশেপাশে ঘরবাড়ি আছে স্থানীয় লোকের, পাশাপাশি যারা এই মুহূর্তে নিতে চাচ্ছেন তারাও জমিটিতে ঘরবাড়ি করে থাকতেও পারবেন। অনেকে একসাথে 5 জন 6 জন একসাথে চাকরি করে, বন্ধুবান্ধব ব্যবসা করে, তারাও যদি নিতে চান, এক পাশ থেকে একটি 10 ফিটের রাস্তা দিয়ে তারা খণ্ড খণ্ড করে টোটাল জমিটাকে যদি ভাগ করে নেন, তাও 5 শতাংশ করে 6 জন 7 জন নিতে পারবেন। একেবারে সরকারি রাস্তার উপরে দেখতে পাচ্ছেন এই যে জঙ্গল হয়ে গেছে, যার কারণে রাস্তাটা দেখা যাচ্ছে না। আসলে গ্রামের জমি অযত্নেই পড়ে থাকে বেশি। এই অবস্থায় জমির মালিক জমিটি বিক্রি করবে। জমির মালিক 6 জন, 2 ভাই 3 বোন, মা বাবা জীবিত নাই। এই অবস্থা তাদের নামে খাজনা খারিজ কাগজপত্র একদম আপ টু ডেট, সমস্ত কিছু তাদের এখানে রেডি। 3 পর্চার জমি, CSSA RS, তারপরে খাজনা খারিজ একদম রেডি। এই অবস্থায় জমিটি তারা বিক্রি করতে চাচ্ছে। যদি কোনো ভাই বন্ধুর জায়গাটি পছন্দ হয় তাহলে স্ক্রিনে দেওয়া যে নাম্বার, সেই নাম্বারে খুব দ্রুত যোগাযোগ করবেন। ইনশাল্লাহ আপনারা তাহলে জমিটি নিতে পারবেন। জমিটির মূল্য মালিক পক্ষ চাচ্ছে 1,50,000 টাকা করে, প্রতি শতাংশ 1,50,000 টাকা দাম চাচ্ছে। এই দামের ভিতরে যদি কোনো ভাই বন্ধুর এই জায়গাটি পছন্দ হয় তাহলে খুব দ্রুত স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। সকলে ভালো থাকবেন, সকলের সুস্বাস্থ্য কামনা করে শেষ করছি আজকের ভিডিও। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।